দক্ষিণ ভারতের বুকে এমন একজন জন্মগ্রহণ করেছিলেন, এমন এক যোদ্ধা যাকে বলা হয় টাইগার অফ মাইসোর। ইংরেজরা যাকে ভয় করত, ফ্রান্স যাকে সম্মান করত, আর ভারত যার বীরত্ব আজও স্মরণ করে। হ্যাঁ, তিনি আর কেউ নয়, তিনি হলেন আমাদেরই টিপু সুলতান। সাল 1751 20 নভেম্বর মাইসোরের নামধারী বংশে জন্মগ্রহণ করেন টিপু সুলতান। তার বাবা হলো হায়দার আলী। তিনি ছিলেন মাইসোরের শাসক এবং দক্ষ সামরিক নেতা। ছোটবেলা থেকে টিপু যুদ্ধবিদ্যা, অশ্বারোহণ, সামরিক কৌশল ও প্রশাসন শিখতেন। মাত্র 15 বছর বয়সে টিপু প্রথম যুদ্ধে অংশ নেন, কারণ তিনি সাধারণ রাজপুত্র ছিলেন না, তিনি ছিলেন জন্মগত যোদ্ধা। সাল 1872 হায়দার আলীর মৃত্যু হলে মাত্র 31 বছর বয়সে টিপু সুলতান মাইসোরের সিংহাসনে বসেন। ক্ষমতা হাতে পেতেই তিনি বুঝতে পেরেছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের সব থেকে বড় বাধা ভারতের স্বাধীনতার। এই কারণে তিনি ইউরোপের শক্তিধর রাষ্ট্র ফ্রান্সের সাথে জোট তৈরি করেন, সেনাবাহিনীকে আধুনিক অস্ত্রে সজ্জিত করেন এবং মাইসোরকে শক্তিশালী রাষ্ট্রে পরিণত করেন। ইতিহাসের পাতায় টিপু সুলতান প্রধানত পরিচিত চারটে অ্যাংলো মাইসোর যুদ্ধ এর জন্য। এই যুদ্ধে তার সাহস ও কৌশল ব্রিটিশদের ঘুম হারাম করে দিয়েছিল। তার রকেট প্রযুক্তি ছিল ব্রিটিশদের তুলনার অনেক এগিয়ে। তার সেনাবাহিনী ছিল প্রশিক্ষিত ও ভয়হীন। আর তিনি বিশ্বাস করতেন স্বাধীনতা প্রাপ্তির জন্য মৃত্যুই শ্রেয়, দাসত্ব নয়। শুধু যোদ্ধা নয়, টিপু ছিলেন একজন আধুনিক প্রশাসক ও উদ্ভাবক। তিনি মুদ্রা ব্যবস্থা সংস্কার করেন, কৃষিতে নতুন প্রযুক্তি আনেন, সিল্ক শিল্পকে বিশ্বমানে নিয়ে যান। এমনকি তিনি তৈরি করেছিলেন বিশ্বের প্রথম রকেট, যা পরে ব্রিটিশরা কপি করে ব্যবহার করে। সাল 1799 চতুর্থ অ্যাংলো মাইসোর যুদ্ধে স্রোত পুরো ঘুরে যায়। ব্রিটিশরা বিশাল বাহিনী নিয়ে আক্রমণ করলে সারিঙ্গাপাটনা নগরী ঘিরে ফেলে। সেই দিনও টিপু সুলতান আত্মসমর্পণ করেননি। তিনি যুদ্ধভূমিতে নিজের তলোয়ার হাতে লড়ে যান শেষ নিঃশ্বাস পর্যন্ত। 1799 4ই মে তিনি বীরের মতো শহীদ হন। আর তার শেষ বাক্য ছিল, আমি একদিন বাঁচতে চাই, তবে বাঘের মতো বাঁচতে চাই, শতদিন বাঁচতে চাই না শিয়ালের মতো।
আজ টিপু সুলতান ভারতের অন্যতম মহান স্বাধীনতা সংগ্রামী হিসেবে স্মরণ করা হয়। তার সাহস, আত্মত্যাগ, আধুনিক চিন্তা, জনকল্যাণমুখী শাসন ভারতীয় ইতিহাসে এক উজ্জ্বল অধ্যায়। তিনি প্রমাণ করে গেছেন একজন প্রকৃত নেতা দেশের স্বাধীনতার জন্য নিজের জীবন পর্যন্ত বিলিয়ে দিতে পারে। যদি টিপু সুলতানের বীরত্ব আপনাকে অনুপ্রাণিত করে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। ইতিহাসের এমন আরও অদ্ভুত অজানা গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।